বলি, তোমার কোন দিকে মন থাকে? একটা রান্নাও ঠিকঠাক মতো তুমি করতে পারো না। কত টাকা চালের কেজি সেদিকে কি তোমার একবারও খেয়াল আছে?
কি করে জানবে মা, চালটা তো ওনার আর কিনতে হয় না, তা বুঝবে কি করে? প্রতিদিন ভাতটা ভালো করে যদি খেতেই না পারি, তাহলে এই সংসারে আমাদের এত টাকা দিয়ে লাভটা কি হচ্ছে? আমাদের দুজনার এই চাকরির টাকাতেই তো এই সংসারটা ভালো মতনই চলছে।
বাপের বাড়ি থেকে তো কিছুই শিখে আসতে পারোনি, এখন বিয়ের 6 বছর পরেও ঠিকঠাক রান্নাটাও শিখতে পারলে না তুমি। না আছে তোমার রূপ আর না আছে গুণ। বলি, বড় খোকা যে তোমাকে এমন কি দেখে বিয়ে করেছিল তার উত্তর এখনো পর্যন্ত আমি আর খুঁজে পেলাম না। কেন মা, আমাকে আপনি খুব তো বলতেন আমি চাকরি করি বলে সংসারের খুঁটি নাটিও নাড়ি না, আর এখন তোমার সংসারে ঘরোয়া বড় বউ 6 বছর পরেও এখনো পর্যন্ত ঠিকঠাক রান্নাটাই শিখতে পারলো না। হ্যাঁ রে, আমি তো তবুও এই সংসারের খরচা চালাই, আর তোমার বড় বউ কি করছে এখনো?
দেখো মা, এভাবে কিন্তু আর বেশি দিন থাকা যাবে না। আর কয়েকদিন এভাবে থাকলে কিন্তু আমাদেরও খুব শীঘ্রই একটা সিদ্ধান্ত নিতেই হবে যে আমরা একসাথে থাকবো কি থাকবো না।
সকাল সকালেই অলক্ষী বউয়ের জন্যই সংসার আলাদা হবার কথা উঠেছে। বলি, আমার ছোট ছেলে আর ছোট বৌমা যদি এই বাড়ি থেকে বেরিয়েছে, তাহলে কিন্তু তোমাকেও আমি এই বাড়ি থেকে ঝেঁটিয়ে বিদায় করে দেব, এই আমি বলে দিলাম। কথা থেকে একটা অলক্ষী এসে জুটেছে আমার সাজানো গুছানো সংসারটাকে ভাঙতে। পোড়া কপাল আমার। বড় বউও মন খারাপ করে ঘরে ছুটে চলে যায়। একটু বেখেয়াল বশত ভাতটা আজকে ঠিক সময়ে নামাতে পারিনি বলেই ভাতটা একটু নরম হয়ে গিয়েছিল। বিয়ের 2 বছর হতে না হতেই স্বামী মারা গেছে। সে তখনই এই বাড়ি থেকে বেরিয়ে যেতে চেয়েছিল, কিন্তু একদিন তার শ্বশুরমশাই তাকে বলেছিল,
মারে, বড় খোকা তো আমাদের সবাইকে একা রেখে চলে গেল। তুই অন্তত এই বুড়ো বাপটাকে ছেড়ে আর কোথাও যাস না রে মা।
তোর কাছে আমি হাত জোড় করে বলছি মা, তুই আমাদের ছেড়ে কোথাও যাস না মা, যাস না।
শ্বশুর মশাইয়ের প্যারালাইস রোগে তার হাঁটা চলার ক্ষমতাও নেই। সেদিন তার শ্বশুর মশাইয়ের কথা সে ফেলতে পারেনি। হাজার লাঞ্ছনা অত্যাচার সহ্য করেও সে এই বাড়িতে চুপচাপ এখনো পড়েই আছে এবং শ্বশুর মশাইয়ের মৃত্যুর আগে পর্যন্ত এই বাড়িতে থাকবে বলে তাকে কথা দিয়েছে। সকাল সকাল ঘুম থেকে উঠে শ্বশুরের সেবা যত্ন করা, যাও দেবরের সকালের টিফিন তৈরি করে দেওয়া, শাশুড়ির খেয়াল রাখা, সমস্ত কিছুই সে একা হাতে সামলায়, যাতে শ্বশুর বাড়িতে তার বিরুদ্ধে তার উপরে কেউ অভিযোগ করতে না পারে। কিন্তু দুর্ভাগ্যবশত প্রতিদিনই কিছু না কিছু তার সাথে ঘটতেই থাকে। এই নাও বাবা, তোমার সকালের জল খাবার, তাড়াতাড়ি খেয়ে নাও দেখি, না হলে যে তোমার শরীর খারাপ করবে।
হুম হুম, আর শরীর খারাপ? আমার আবার শরীর খারাপ হলো কি না হলো তাতে এই বাড়িতে কার কি আসে যায়? এই বাড়িতে তুমি ছাড়া আর কে আছে আমাকে খেয়াল রাখার?
ওরকম ভাবে বলিও না বাবা, আমরা তো সবাই আছি তোমার খেয়াল রাখার জন্য।
রাখো বড় বৌমা, রাখো, সবার কথা তুমি আর আমাকে বলিও না। ছোট ছেলে ছোট বৌমার কথা তো একদমই নয়। কিন্তু তোমার শাশুড়ি মা কই? সেও কি দিনে আমার একবারও খোঁজ খবর নেয়? আমি কখন খেলাম না খেলাম, আমার কি লাগবে না লাগবে, এখনো সেই ছোট ছেলে ছোট বৌমার খেয়াল রাখতেই সে ব্যস্ত। আমি হচ্ছি বুড়ো মানুষ, এই সংসারের কোনো কাজেই আমাকে আর লাগবে না। আমার কথা তারা এমনি এমনি ভাবতে যাবে কেন বলো তো বৌমা?
তুমি কিন্তু এবার বড্ড বেশি কথা বলছো বাবা। এবার তাড়াতাড়ি তুমি খেয়ে নাও তো দেখি, তোমাকে তো আবার ওষুধও খেতে হবে নাকি? মা, ও মা, সকাল সকাল একটু চা নাস্তা পাবো নাকি? কটা বাজে? তোমার বড় বৌমা কি এখনো নাকে তেল দিয়ে ঘুমাচ্ছে? আজকে বুঝি আমাকে না খেয়েই থাকতে হবে।
না না ছোট বৌমা, আমি এখনই বড় বৌমাকে ডেকে দিচ্ছি, এখনই ডেকে দিচ্ছি। এই তো মা, আমি এসেই পড়েছি। এই নে ছোট, তোর সকালের জল খাবার। বলি, সকাল সকাল 9টার সময় আমার চা নাস্তা খাবার সময়, সেটা কি তুমি ভালো মতনই জানতে না? হ্যাঁ হ্যাঁ, মানে ছোট, ওইদিকে আবার বাবার দেখাশোনাও একটু করছিলাম তো, ওনার আবার ওষুধ খাওয়ার সময়ও হয়ে গেছে, তাই ওইদিকে একটু গুছিয়ে আসতেই আমার একটুখানি দেরি হয়ে গেল রে। হুম, বুড়োর মরার সময় তো এবার হয়ে এসেছে, আর কদিন বা সে বাঁচবে? ওকে অত আদিক্ষেতা করে সেবা যত্ন করার কি আছে, সেটাই তো আমি বুঝতে পারছি না। যত সব তাদের আদিক্ষেতা। কিছুদিন পর একদিন হঠাৎই তার শ্বশুরের মৃত্যু হয়। শ্বশুরের মৃত্যুর সৎ কাজ হতে না হতেই ছোট ছেলে ও ছোট বৌমা বলে উঠে,
মা, আমরা এবার ঠিক করে নিয়েছি যে আমরা এবার শহরে গিয়েই থাকবো। এখানে না আমাদের বড্ড অসুবিধা হচ্ছে, আর এমনিতেই এই বাড়িটা অনেকটাই পুরনো হয়ে গেছে, আবার ভেঙে চুরেও গিয়েছে। তাই আজকে থেকে শহরের নতুন ফ্ল্যাটেই থাকার সিদ্ধান্ত নিয়েছি। তুমি কি আমাদের সাথে যাবে?
তুই কি বলছিস ছোট খোকা, তোরা এই বাড়ি থেকে আজকেই চলে যাবি? এটা তোর বাপ ঠাকুরদার ভিটে, এই বাড়ি থেকে আমি কোথাও যেতে পারবো না রে, কোথাও যেতে পারবো না।
ব্যাস, তাহলে আবার এখানে আমার কি বলার আছে? তুমি এই বাড়িতে একাই পড়ে থাকো, আমরা তো চললাম।
এই বাড়ি থেকে তোরা যাস না রে ছোট, এই বাড়িতে আমাদের কতই না স্মৃতি জড়িয়ে আছে। আমরা হাসি খুশি কতগুলো দিন কাটিয়েছি, আমরা কিছু খারাপ কিছু ভালো দিনও কাটিয়েছি। আজকে আজকে শুধু বাবা নেই বলেই এত সহজে এই বন্ধন থেকে বেরিয়ে যেতে চাইছো তোরা? থাক দিদি, তোমাকে আর অত ন্যাকা করে কথা বলতে আমাদের হবে না। সারা জীবন তো আমাদেরই ঘাড়ে বসে খাচ্ছ, আমরা কি আর বুঝি না তুমি ভাবছো?
হ্যাঁ হ্যাঁ, তাই তো, আমরা এবার ঠিক করেছি এই বাড়িতে আর আমরা থাকবো না। তাই আমরা ধ্বংস হবার আগেই এই বাড়ি থেকে আমাদের চলে যাওয়াটাই ভালো। তাতে হয়তো আমাদের একটু সঞ্চয়ও হবে। চলো সরলা, আমাদের আবার দেরি হয়ে যাচ্ছে।
এবার কি তুমিও আমাকে এখানে একা রেখে চলে যাবে বড় বৌমা? অবশ্য তুমি যাবে নাই বা কেন, এই বাড়িতে তো তোমার আর কেউ নেই। তোমার শ্বশুর মশাই তো একমাত্র ছিল তোমাকে খেয়াল রাখার। আমি তো তোমাকে সারা দিন গালাগালিই করি, তোমার কথা তো আমি কোনো দিনই ভেবেই দেখিনি। না না মা, আপনি আমাকে এ কি বলছেন? আপনি তো আমার সব কিছু। আপনি ছাড়া আমার এই পৃথিবীতে কে আছে বলুন? আপনাকে এখানে একা রেখে আমি চলে যাব? এতটা নিষ্ঠুর আমি হতে পারবো না মা। এবার থেকে আমরা দুজনেই এই বাড়িতে আমরা বাকি জীবনটা না হয় সুখ দুঃখে কাটিয়ে দেব। কিন্তু আমাদের দুজনের চলবে কি করে বড় বৌমা? আমরা তো কেউ কোনো ইনকামই করি না, আমাদের এই সংসারটা চলবে কি করে? আমাদের ইনকাম নেই তো কি হয়েছে মা, আমরা সারা জীবন সংসারটাকে ভালোবেসেছি বলেই কি ইনকাম করার কোনোই ক্ষমতা রাখি না মা? এবার থেকে আমরাও ইনকাম করা শুরু করে দেব। একটুখানি খাবার, একটা শাড়ির জন্য কেন আমরা অন্যের কাছে হাত পাতবো? কেনই বা শুধু শুধু অন্যের ঘাড়ে বসেই খাবো মা? আজকে থেকে আমরা টাকা উপার্জন করা শুরু করে দেব। কিন্তু কিভাবে বড় বৌমা? আমাদের যে অত ক্ষমতা নেই, আমরা কি করব বলো? কে বলেছে মা আপনার কোনো ক্ষমতা নেই? সারা জীবন ধরে যে এই সংসারটাকে আগলে ধরে এসেছেন, ভালো মন্দ রান্না করেই সবাইকে খাইয়ে এসেছেন, তারপরেও কি আপনি আমাকে বলবেন যে আপনার কোনো ক্ষমতাই নেই? আসুন না, এবার আমরা দুজনেই রান্না বান্না নিয়ে কিছু একটা ভাবি। কিন্তু এখানে রান্না নিয়ে আবার আমি কি ভাববো বড় বৌমা, তুমি আমাকে বলো। বলছি মা, আজকে থেকে শুরু হবে আমাদের নতুন ব্যবসা, মা লক্ষ্মীর হোম ডেলিভারি। আপনি প্রতিদিনই কিছু কিছু করে নতুনত্ব কিছু রান্না করবেন, আর আমি সেটা নিয়েই লোকের বাড়িতে বাড়িতে পৌঁছে দিয়ে আসব। নতুন ব্যবসা নিয়েই নতুন করে আমরা আবারও জীবনযাপন শুরু করব মা। বলছি মা, আপনি আবার কাঁদছেন কেন? আমি কি কিছু ভুল বললাম? এটা হচ্ছে আনন্দের কান্না বড় বৌমা, আনন্দের কান্না। তোমার শ্বশুর মশাই আমাকে সব সময় বলতো যে হাতের লক্ষ্মীকে তুমি পায়ে ফেলো না মেনকা, আর কোনোদিন কাউকে অবহেলাও করতে নেই। যাকে সব থেকে তুমি বেশি অবহেলা করবে, একদিন দেখবে সেই মানুষটাই তোমার একমাত্রই চলার সঙ্গী হয়ে উঠবে।
কিন্তু আজকে আমি পরিষ্কার করে বুঝতে পারছি বড় বৌমা, যে আমি এতদিন কতটা ভুল করেছিলাম। সারাক্ষণ তোমাকে আমি কতটা অত্যাচার অপমানও করেছিলাম। তখন আমি মানুষ চিনতে বড্ড ভুল করেছিলাম বড় বৌমা, বড্ড ভুল করেছিলাম। তুমি পারলে আমাকে ক্ষমা করে দাও বড় বৌমা, ক্ষমা করে দাও। ছি ছি মা, আপনি আমাকে এরকম ভাবে কেন বলছেন? ওসব পুরনো কথা তো আমি অনেকদিন আগেই ভুলে গেছি। পুরনো কথা বাদ দিয়ে এখন আমরা নতুন জীবন শুরু করব মা। আজ থেকে আমাদের দুজনের নতুন করে পথ চলা শুরু হবে।